একটা গাছের দাম দশ হাজার টাকা, এমন কি গাছ কিনে আনলাম আমি। চলো আজ ভিডিওটাকে স্টার্ট করা যাক। হ্যালো গাইস, সবাইকে ফ্যামগার্লের ছোট মোটো মিনি ভ্লগে welcome. আজ সকাল সকাল উঠেই স্নান করে একদম রেডি হয়ে গেছি। আর দেখতে পাচ্ছ আমি আমার জানলার ধারটায় কতগুলো গাছ লাগিয়েছি। কিন্তু দাঁড়াও দাঁড়াও, এতেই শেষ নয়, আজকের আরও গাছ কিনতে যাচ্ছি। তাই আমি আর আমার বন্ধু বান্ধব সবাই মিলে চলে গেছি হচ্ছে কোন্নগরের নার্সারিতে। যদিও আজকালকার যুগে আমরা গাছ লাগানোর থেকে গাছ কাটতে বেশি পছন্দ করি, সেই জায়গাতেও আমি কিন্তু গাছ কাটার দলে নয়, গাছ বসানোর দলেই রয়েছি। তো আজকের আমি এসেছিলাম নার্সারিতে। যেন আমার গাছ খুব ভালো লাগে, ইচ্ছা তো করে একটা বট গাছ বসিয়ে দিই, কিন্তু আমার তো বাড়ি নেই, আমরা তো থাকি ফ্ল্যাটে। কিন্তু আমি আজকের এখান থেকে বট গাছই নিয়ে যাব। আমার এই বন্ধুটা নার্সারির খোঁজ দিয়েছে যেখানে নাকি বনসাই পাওয়া যায়, আর বনসাইয়ের আমার অনেক দিনের শখ। আমার ভিডিও বড়দের সাথে সাথে বাচ্চারাও অনেকেই দেখে, তাই তারা বনসাই সম্পর্কে নাই জানতে পারে। তো বনসাই সম্পর্কে বলে দিই, বনসাই হচ্ছে কোনো বড় গাছকে ছোট আকৃতিতে ধরে রাখা বছরের পর বছর ধরে। যেমন কি আমি যদি বট গাছের বনসাই নিই, তাহলে সেই বট গাছটা কিন্তু বাড়বে না, ওইটুকুই থাকবে, কিন্তু ওটা দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর, মানে বছরের পর বছর বাড়তে থাকবে, কিন্তু ওই ছোট অবস্থাতেই। যেরকমটা তোমরা ডোরেমনে দেখো না, মিস্টার কামিনারির ঘরে তাকে জিয়ানরা আর সুনিওরা বল মেরে ভেঙে দেয়, ঠিক ওরকমই টাইপসের। এখন তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু একটা বনসাই। আর কাকু পুরো চল্লিশ বছর ধরে এই গাছটাকে লালন পালন করে এত বড় করেছে, এটার দাম রেখেছে দশ হাজার টাকা, যদিও ওটা বিক্রি করবে না। আমি, সৌমেন আর শ্রেয়সী আমরা অনেক গাছ কিনে নিয়েছিলাম, কিন্তু দরকার ছিল আমাদের টবের, তাই আমরা অন্য নার্সারিতে গেছিলাম আর সেখান থেকে আমি অনেকগুলো টব কিনেছি। এখন অবধি যেন গাইজ এই ভিডিওটা যখন ভয়েস ওভার করছি এখন অবধি টবগুলোতে গাছ বসানো হয়নি। যাই হোক, আজকের মিনি ব্লগটা কেমন লাগলো কমেন্টসে বলো। নেক্সট ভিডিওতে দেখাবো কি কি গাছ কিনলাম।